ছাত্র জনতার তুমুল বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা এরপর সামরিক বিমানে চড়ে ভারতের উদ্দেশ্যে দেশ ত্যাগ করতে বাধ্য হন ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম নিরবতা ভাবলেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা গত সাত আগস্ট দিল্লি থেকে প্রচারিত খোলা চিঠিতে তিনি স্পষ্ট করেই তার পদত্যাগের কারণ উল্লেখ করেছেন ভারতের একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা খোলা অভিযোগ করেছেন তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিগুলোর হাত রয়েছে বাংলাদেশে রাজনৈতিক সংকটের পেছনে বিদেশি শক্তির হাত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে ভারত সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়ার পরে এমন কথা বললেন শেখ হাসিনা কেউ না আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো অত্যাধুনিক বিভিন্ন কালারের আড়াইশিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন বার্তায় শেখ হাসিনা জানান যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন আর বঙ্গোপসাগর ছেড়ে দিলেই তিনি ক্ষমতায় থাকতে পারতেন অনেক দিন ধরেই যুক্তরাষ্ট্রের সঙ্গে শেখ হাসিনা সরকারে টানাবোড়েন চলছিল চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের আগে শেখ হাসিনা বলেছিলেন তিনি এক শ্বেতাঙ্গ ব্যক্তির কাছ থেকে একটি প্রস্তাব পেয়েছেন তাকে বলা হয় বিমান বিমানঘাঁটি করতে দেওয়ার বিনিময়ে তিনি সহজে ক্ষমতায় আসতে পারবেন শেখ হাসিনা এ ধরনের বিদেশি শক্তির দ্বারা ব্যবহৃত না হওয়ার জন্য নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক করেছেন শেখ হাসিনা বলেছেন লাশের মিছিল যাতে দেখতে না হয় সেজন্য আমি পদত্যাগ করেছি তারা শিক্ষার্থীদের লাশের ওপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল তা হতে দেননি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেন তিনি দেশে থাকলে হয়তো আরও প্রাণহানি হতো আরও অনেক সম্পদহানি হতো ছাড়া শেখ হাসিনা তার ভাষণ বিকৃত করা হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি বলেছেন তরুণ শিক্ষার্থীদের তিনি জানাতে চান তিনি কখনোই শিক্ষার্থীদের রাজাকার বলেন নেই তার বক্তব্য বিকৃত করা হয়েছে বলে আবারও দাবি করেন শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া বার্তায় শেখ হাসিনা দেশে ফিরে আসার অঙ্গীকার করেছেন তিনি বলেছেন আমি শিখগিরে ফিরব ইনশাল্লাহ পরাজয় আমার কিন্তু জয়ী হয়েছে বাংলাদেশের জনগণ আমি নিজেকে সরিয়ে নিয়েছি আপনাদের সমর্থন নিয়ে আমি এসেছিলাম আপনারা ছিলেন আমার শক্তি আপনারা যখন আমাকে চাননি তখন আমি নিজে থেকে সরে গেছি পদত্যাগ করেছি আমার যেসব কর্মী সেখানে আছেন তারা কেউ মনোবল হারাবেন না আওয়ামী লীগ বারবারই উঠে দাঁড়িয়েছে